আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে ভীষণ লোভনীয় একটা রেসিপি শেয়ার করব, কুমড়ো দিয়ে ডিমের কারি। বাসায় খুব সহজে ঝটপট তৈরি করতে পারেন। ভীষণ লোভনীয় রেসিপি, গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে খেতে পারেন। খেতে অসম্ভব মজার হয়। খুব সহজে পারফেক্ট রেসিপিতে কীভাবে তৈরি করবেন সেই ভিডিওটি শেয়ার করছি। তো চলুন দেখে নিই আজকে কুমড়ো দিয়ে ডিমের কারি কীভাবে বাসায় তৈরি করতে হয়। তো এর জন্য এখানে নিয়েছি কচি কুমড়। কুমড়োটাকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নেওয়ার পর কেটে নিতে হবে। অবশ্যই চেষ্টা করবেন যে কুমড়োটা খুব জালি সেই কুমড়োটা ইউজ করা, সেই ক্ষেত্রে এই রেসিপির টেস্টটা ভালো আসে। তো খুব ভালোভাবে কুমড়োর খোসাটা ছাড়িয়ে নেব। খুব ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আমি যেতটুকু কুমড়ো নিয়েছি তার থেকে আমার 8 পিস হয়েছে। আপনারা যে পরিমাণ নেবেন সেই উপর নির্ভর করে আপনাদের পিসগুলো নিয়ে নেবেন। তো আমার এখানে 8 পিস কুমড়োটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। তো খুব ভালোভাবে পানি থেকে ধুয়ে নিতে হবে। আর এখন পানিটা ফেলে দেওয়ার পর একটা বাটিতে নিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর সেই সাথে এর মধ্যে দিয়ে দিতে হবে আরও কিছুটা হলুদের গুঁড়ো। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। সেই সাথে দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়ো। সমস্ত শুকনো উপকরণ দিয়ে দিলাম। আর সেই সাথে এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। আমি এখানে হাঁসের ডিম ইউজ করেছি, তবে আপনারা চাইলে মুরগির ডিমটা ইউজ করতে পারেন। সমস্ত উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দিতে হবে। একটা সাইডে রেখে দিলাম। চলে যাব রান্নাতে। এর জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দেবো, আর প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা তেল।
তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ঝাল, লবণ আর মরিচের গুঁড়ো আর ডিম মাখিয়ে রাখা কুমড়োটা দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে হালকা এপিট ওপিট করে ভেজে নেব। আর এক্সট্রা ডিমের অংশটা এভাবে দিয়ে দেব। বাস, এখন কুমড়োটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি। এখন অপর পাশে উল্টে দিতে হবে। বেশ কিছুক্ষণ পর কুমড়োটাকে হালকা ভেজে নিয়েছি। এখন উঠিয়ে একটা সাইডে নিয়ে নেব। সেমভাবে সবগুলো এপিট ওপিট করে ভেজে নেওয়ার পর উঠিয়ে একটা সাইডে রেখে দিতে হবে। এখন একইভাবে বাকিগুলো ভেজে নেব। আর সেই সাথে ডিমের এক্সট্রা যে অংশটা আছে সেটা ভেজে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে ঝুড়ি ঝুড়ি করে নেওয়ার পর একটা সাইডে রেখে দিব। সমস্ত উপকরণ একটা সাইডে রেখে দিতে হবে। এখন একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। সেই সাথে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে রান্না করে টেস্টটা ভালো আসবে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে তেজপাতা। আমি একটা তেজপাতা মাঝখান থেকে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দেব। এখন দুই উপকরণ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের দুইটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণ সফট হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব।
এখন এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়ার কারণে সমস্ত উপকরণ খুব দ্রুত সফট হয়ে আসবে। তো সমস্ত উপকরণ অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মরিচের গুঁড়ো। আর সেই সাথে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো। ঝাল আপনার টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। আর সেই সাথে দিয়ে দেব 2 চামচ আদা, রসুন আর জিরে বাটা। দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণ কষে নিতে হবে। আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে পানি। অল্প অল্প করে পানি দিয়ে 3 থেকে 4 বার খুব ভালোভাবে মশলাটাকে কষে নেব, সেই ক্ষেত্রে টেস্টটা ভালো আসবে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব আগে থেকে যে কুমড়োগুলো ভেজে রেখেছিলাম সেটা দেওয়ার পর খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এখন ঢাকনাতে ঢেকে দমে রেখে দেব 2 মিনিট। ফিরে আসছি 2 মিনিট পর। 2 মিনিট পর ঢাকনাটা উঠে নিতে হবে। আর সমস্ত উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আলতোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর সেই সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। যেহেতু ঝোলটা খুব গাঢ় রাখবো তার কারণে পানির পরিমাণটা কম দেব। আর চাল কুমড়োগুলো ভেজে রেখেছিলাম সেই কারণে সেদ্ধ হতে সময় কম লাগবে। তো সমস্ত উপকরণ আলতোভাবে মিশিয়ে নিতে হবে।
তো এইভাবে ঢাকনাতে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি আর এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর সবশেষে দিয়ে দেব সামান্য পরিমাণে ধনিয়া জিরে গুঁড়ো, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। আর দিয়ে দেব 2টা কাঁচামরিচ। মরিচটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা ভালো আসে আর ফ্লেভারটাও সুন্দর আসবে। তো সমস্ত উপকরণ আলতোভাবে মিশিয়ে নিতে হবে। বাস এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় আর পারফেক্ট হয়েছে। গরম ভাত, রুটি অথবা পরোটার সাথে কিন্তু চাইলে এটা পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ মজার হয়। বাস রেডি হয়ে গেল আমার বাসায় থাকা অল্প উপকরণে দারুণ স্বাদের চাল কুমড়ো দিয়ে ডিমের কারি। বাসায় খুব সহজে ঝটপট তৈরি করতে পারেন। হঠাৎ অতিথি আসলে কিন্তু এই রেসিপি তৈরি করতে পারেন, সবাই খেতে ভীষণ পছন্দ করবে। তো ভিউয়ার্স, আজকের সহজ রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সেই সাথে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যদি আজকের ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এমন সহজ রেসিপি পেতে। বাসায় সেমভাবে তৈরি করে কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হবে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।